মটমটিয়া গাছের পাতা এগুলো চায়ের মতো জাল দিয়ে যদি সেবন করা যায়, বিশেষ করে ঠান্ডা, সর্দি, অ্যালার্জি এ জাতীয় যত সমস্যা আছে, এমনকি খুসখুসে কাশি এ জাতীয় সমস্যা দূরকরণে এটি বেশ কার্যকরী মহৌষধ হিসেবে কাজ করে। এটি চাষের কোনো খরচ নেই। গ্রাম বাংলার আনাচে কানাচে, বিলাঞ্চলে, স্যাঁতস্যাঁতে জায়গায় ঝোপে ঝাড়ে এর অসংখ্য বাড়বাড়তি লক্ষ্য করা যায়। যদিও এর ঘ্রাণটি অনেকের কাছে একটু কটু, একটু বিস্বাদ, তবে এর সাথে আপনি অন্যান্য মশলা মিশিয়ে খেতে পারেন, যেমন কালো জিরা, আদা, গোলমরিচ, লবঙ্গ এ জাতীয় মশলা মিশিয়ে যদি জাল দিয়ে চায়ের মতো সেবন করা যায়, সাথে আপনি মধু মেশাতে পারেন, কিন্তু মূল উপাদান এটি। এটি অত্যন্ত কার্যকরী, বাস্তব অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত। আর এতে যেহেতু কোনো রকম কেমিক্যালস নেই, কোনো কীটনাশক নেই, তাই এর পার্শ্ব প্রতিক্রিয়া অথবা শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনাও খুবই কম। আসলে মটমটিয়া হলো কেন? এর ডাল যদি এভাবে চাপ দেওয়া হয় তাহলে এভাবে মট করে ভেঙে যায়। এটা হচ্ছে মটমটিয়া নামকরণের মূল কারণ। এর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ পাতা, এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও বেশ কার্যকর। যত রকম ভেষজ ওষুধ তৈরি করা হতো আগে, এখনও হয়, কোনো না কোনো গাছের পাতা, ছাল, ফল, মূল, বাকল এগুলোর দ্বারাই এগুলো তৈরি করা হতো বিভিন্ন অনুপানে মিশ্রিত করে। আর এর পার্শ্ব প্রতিক্রিয়া যে নেই অথবা স্বাস্থ্যের জন্য এটি যে দীর্ঘমেয়াদে ভালো, সেটিও কিন্তু যুগ যুগান্তর ধরে প্রমাণিত। তেমনি একটি পাতা হচ্ছে মটমটিয়া।